আজকের উদ্যোক্তা বলছেন। আসলে আমি এককভাবে আজকের উদ্যোক্তা না, এখানে আজকে যারা উপস্থিত আছেন তারা সকলেই উদ্যোক্তা। যদি নিজেকে উদ্যোক্তা মনে না করেন তাহলে এই আন্দোলন সফল করা সম্ভব না। এখানে আমাদের একজন শ্রদ্ধেয় ব্যবসায়ী প্রতিনিধি হিসেবে আছেন আপনার এ প্লাস গ্রুপের স্বত্বাধিকারী জনাব আমাদের অত্যন্ত প্রিয় নঈম ভাই। এখানে কলেজ শিক্ষক প্রতিনিধি আছেন, স্কুল শিক্ষক প্রতিনিধি আছেন। সবচেয়ে বেশি ধন্যবাদ আমি যাদেরকে দেবো আজকে সাংবাদিক, চৌদ্দগ্রামের সাংবাদিকেরা। আপনারা বরঞ্চ আমরা বলার সাথে সাথে আপনারা এটাকে বাস্তবায়নটা বেশিরভাগ আজকে এখানে লোক সংখ্যা যাই হোক, কিন্তু আজকের এটা গুরুত্ব হলো আমরা এটা ঈদগাতে কয়েকজন মিলে এভাবে প্রোগ্রাম করার কথা ছিল না, আমরা কয়েকজন মিলে বসে কথা বলার কথা। তার মধ্যে বাপ্পি বললো যে এখানে করেন, তো আমরা ওই হিসাবে এখানে করছি। আমরা তো সবসময় বিগত ষোলো বছরে যেভাবে চলছে এখনো যদি ওভাবে চলে তাহলে কার্যকর কিছু আসলে হবে না। যে আমরা এখানে একটা স্টেজ করছি, সুন্দর সুন্দর কথা বলবো, বক্তব্য দেব, বক্তব্য দিয়ে আমার বক্তব্য যদি আরো আগে হতো আমি আমার কথা শেষ করে আমি চলে যেতাম, তাহলে দেওয়া যেত আস্তে আস্তে চেয়ার খালি হয়ে যেত। যাই বক্তৃতা দিতে, বক্তৃতা দিবার জন্য আসলে তো এখানে এটা বাস্তবায়ন করা সম্ভব না। আর সমস্যাটা শুধু চৌদ্দগ্রাম পৌরসভার মধ্যে না, এটা সারা চৌদ্দগ্রাম নিয়ে। এখন আমি পৌরসভার খাল খনন করাইলাম যে কোনোভাবে জোর জবরদস্তি করাইলে যদি মুন্সিরহাট অংশে যদি পানি ওইদিকে না যায়, কনকাপৈত অংশে যদি পানি ওইদিকে না যায়, তাহলে এই খাল খননে তো কোনো হেতু নেই, মানে অর্থ হবে না। এই জন্য এটা আমি ওই যে যারা বক্তব্য রাখছেন তাদের প্রেক্ষাপটে কথাটা বলতেছি, এটা সারা চৌদ্দগ্রাম ব্যাপী একটা আন্দোলন করতে হবে। আর আমরা একটা কমিটির রূপরেখা তৈরি করবো। অনেক সময় কমিটির কারণে মানে যথাযোগ্য স্থানে, যেমন আজকে আমরা যে আলোচনা করছি, আলোচনার কে কখন বক্তৃতা দিল, এটা কোরামটা ঠিক হলো কিনা, চেইন অফ কমান্ডটা ঠিক হলো কিনা, এগুলা নিয়েও কারো মনে কষ্ট থাকতে পারে। এগুলো যদি ধরেন কমিটিতে কারে কোথায় রাখা হইলো, কে ইনক্লুড হইলো না, কেউ যদি মনে করেন যে ওনাকে ইনক্লুড করা দরকার তাহলে ইনক্লুড করবেন। এখন আজকে যারা আসছেন এখানে, তারা আগামী মিটিং গুলাতে, এখানে আপনারা আসছেন নেতৃবৃন্দ, আগামী মিটিং এ ছাত্র প্রতিনিধি না হলে দুই তিনজন আসছে, আগামী মিটিং গুলাতে আপনারা লোক নিয়ে আসবার জন্য যতটুকু যাদেরকে আমরা সবচেয়ে গুরুত্বপূর্ণ মনে করছি তাদেরকে আমরা কাজ দেওয়ার চেষ্টা করছি, আমরা আপনাদেরকে জানাইছি। এখন আপনি যদি উদ্যোক্তা হন, খোরশেদ ভাই আর বাদশা ভাই উদ্যোক্তা, বাকিটা আমাদের দায়িত্ব নেই, আমরা শুধু যাই বক্তৃতা দেবো, তাইলে তো এটা বাস্তবায়ন হবে না। এটা সহজ, আমরা স্মারকলিপি দেবো, মানববন্ধন করব, আরো ব্যাপক প্রচার প্রচারণা করব, করবে না কেন? কিছু কিছু খাল আছে যেমন আমার কাগজ আছে, খালের সরকারি খালের কাগজ কেমনে তোমার কাছে আছে, কিভাবে আছে? এই যে আমি উদাহরণ দিলাম না, যে কোনো জায়গায় দেখা যায় একটা সরকারি খাল, আমরা ছোটবেলা দেখছি এটা সরকারি খাল, এখন কিছুদিন পরে দেখা গেল একজনের কাগজ আছে। কাগজটা বিভিন্ন টাইপের হয়, যেমন জলাশয় মাছ ধরে খাওয়ার জন্য নিরানব্বই বছরের জন্য কেউ লিজ নেয়, চালাক মানুষেরা করে, আমরা তো চালাক মানুষ না, আমাদের কাছে নাই। নিরানব্বই বছরের জন্য লিজ নিয়ে, এটা তো নিরানব্বই বছর মানে তো এটা আজীবন। এখন সে এটাতে বহুতল ভবন বানাইছে। এগুলা সবকিছু মিলাইয়া যদি আমরা খালগুলা পুনরুদ্ধার করতে পারি, আমাদের ওই যে আইয়ুব আলী মাস্টার বলছে যে ঠেকলে না শিখে, ব্যাপার হলো এতদিন আমরা কেন করি নাই, এতদিন তো এরকম পানি হয় নাই। এখন আমাদের কিংসরিপুরে এখনো রাস্তার উপরে পানি, রাস্তার উপরে পানি থাকবে না কেন? পানি তো আছে, পানির ধর্ম হচ্ছে নিচের দিকে যাওয়া। এখন দেখা যায় খালের তলা রাস্তার থেকে উঁচা, এখন খালের মধ্যে পানি কম, রাস্তার মধ্যে বেশি। এগুলা মানে সমাধান করতে হলে সম্মিলিত উদ্যোগ লাগবে। আজকে বিশেষভাবে ধন্যবাদ জানাই চট্টগ্রামের প্রেস ক্লাব সহ প্রেস মানে সাংবাদিকতার সাথে জড়িত যারা আছেন তারা সবচেয়ে বেশি ভূমিকা রাখছেন। সেজন্য আপনাদের এই আন্তরিকতা, এই উদ্যোগ দেখে আমি আসলে আমরা আশান্বিত হয়েছি যে নিশ্চয় আমরা একটা লক্ষ্যে পৌঁছতে পারবো। তো সবাই যদি নিজেকে উদ্যোক্তা মনে করেন তবেই আমরা সফল হব। আমরা আগামী যে যে কোনো দিন মিটিং যদি করি, এই সীমিত সংখ্যক লোক যাতে না হয়, আরো ব্যাপক যাতে লোক হয়, প্রত্যেকের দায়িত্ব নিয়ে এই কাজটা করতে হবে। আমরা প্রশাসনের, আমাদের প্রশাসন তো সাধারণত এই যে কি বলে দৈত্যের মতো ঘুম, ছয় মাস ঘুমায় ছয় মাস জাগি থাকে, তো ওই ঘুম ভাঙাইতে হলে আওয়াজটা একটু জোরে দেওয়া লাগবে। এই জন্য যথাযথ প্রশাসনের কাছে আমাদের কথাগুলো পৌঁছা দেওয়ার জন্য আমরা ঐক্যবদ্ধ আন্দোলন করব এবং ইনশাল্লাহ আমরা এটা আদায় করে ছাড়বো। তো কষ্ট করে যারা আসছেন তাদেরকে সকলকে ধন্যবাদ। এই জন্যই আসছেন, নিশ্চয় আপনি নিজেকে একজন উদ্যোক্তা মনে করেন এবং এই এটা একটা বড় সমস্যা, প্র্যাকটিক্যাল সমস্যা। এই সমস্যা থেকে আমাদের মুক্তি পাওয়া প্রয়োজন আছে মনে করেন বিধায় আজকে এখানে কষ্ট করে সময় নষ্ট করে এখানে ছিলেন। সকলকে ধন্যবাদ। তো আমি আমার এই আর কিছু বিশেষ কিছু না বলে সকলকে এটার দিকে সজাগ দৃষ্টি রাখার জন্য অনুরোধ করে আমার আলোচনা শেষ করছি।